তো আপনারা যারা রয়্যাল এনফিল্ড ইউজার আছেন, এটা হচ্ছে ক্লাসিকের সাইলেন্সার প্লেট। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের সাইলেন্সার প্লেট, তারপরে বাম্পার, পাদানি, আরও আনুষঙ্গিক অনেক মালামালের কাজ চলতেছে। তো এগুলো হচ্ছে সাইলেন্সার জালি দুই রোডের। এছাড়াও আছে, এগুলা বিভিন্ন বাইকেরই হয়ে থাকে আমাদের কাছে। তো এরপরে বক্স খাঁচা, এগুলা এখন যা চলতেছে আর কি আপডেট মডেল। এই খাঁচাগুলো আপনার আমাদের কাছে মোটামুটি সব মডেলেরই পেয়ে যাবেন, সব গাড়িগুলোরই হবে। এরপরে আসবে হচ্ছে রড খাঁচা। রড খাঁচাও আশা করা যায় আমাদের কাছে সব কটা বাইকেরই এখন অ্যাভেলেবেল। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা জানাবেন আমাদেরকে। এরপরে আছে হ্যান্ডেল, বাইকের হ্যান্ডেল। তো আমাদের কাছে জিক্সার, এফজেড, ফোর বি এর হ্যান্ডেলগুলো পেয়ে যাবেন। প্রোডাকশন বাই আমাদের নিজেদের মালামাল, তো এটা আমরা চায়না বা ইন্ডিয়া বলে বেচি না। তো এরপরে আছে এটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটির সারিঘাট, দেখতেই পাচ্ছেন এটা খুব হেভি, আমার নিজেরই হাতে তুলতে কষ্ট হচ্ছে। তো মোটামুটি এসএসের মালামাল সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, আমরা প্রায় প্রায় আপলোড করি আপনার ব্যাক ক্যারিয়ারটা, এটা হচ্ছে ফোর বির ব্যাক ক্যারিয়ার। আপনাদের যাদের লাগবে আপনারা অবশ্যই জানাবেন। এছাড়া আছে আপনার বেরিগুলা, যেগুলো আপনার যেমন ছোট ছোট বাইকগুলো থাকে পালসার, প্লাটিনা। তো এর বাইরে আরও আছে আপনার ডাবল স্ট্যান্ড। ডাবল স্ট্যান্ডটা হচ্ছে আমাদের কাছে F Z, Gixxer, R one five V three, M T fifteen, তারপর Platina, Platina E S, C T hundred, Splendor, এগুলো সব কিছুর পেয়ে যাবেন আমাদের কাছে। তো মোটামুটি এর বাইরে আমি চলেন আরও কিছু জিনিস দেখাই আপনাদের। এগুলো হচ্ছে bag hook, bag hook, bag hook আপনাদের আমাদের কাছে মোটামুটি সব কয়টা মডেলেরই আছে, অল বাইকের ফোল্ডিং সিস্টেম, স্প্রিং সিস্টেম। এর বাইরেও আপনার যেগুলো বড় গাড়ির জন্য, এই যে দেখতে পাচ্ছেন এটা জিক্সার, এই হিরো এক্সট্রিমের মাল।
তো এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে শাড়িঘাট। এটা হচ্ছে লেডিস পাদানি। তো কমপ্লিট শাড়িঘাটও আমাদের কাছে অ্যাভেলেবেল। কমপ্লিট শাড়িঘাট যাদের লাগবে তারা অবশ্যই জানাবেন। তো এর বাইরে আছে হচ্ছে আপনার জেল, পালিশ, এগুলা শ্যাম্পু, চেন ক্লিনার, রং, তো মোটামুটি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট। তো আপনাদের যাদের যা প্রয়োজন আপনারা অবশ্যই আমাদেরকে নক করতে পারেন।